এমন একটা দেশ হবে যে দেশে সবাই সবাইকে সম্মান করে সন্ত্রাস থাকবে না চাঁদাবাজি থাকবে না লুটপাট থাকবে না বিভিন্ন ধরনের মানুষের পকেট কাটার এই ব্যবস্থা থাকবে না দুর্নীতি থাকবে না অবিচার থাকবে না এই সবগুলোকে মাটির সাথে মিশিয়ে দিতে হবে এগুলা যতদিন পর্যন্ত উকিচুকি মারবে এই সমাজে কখনো শান্তি আসবে না ইনশাল্লাহ একটা ঐক্যবদ্ধ দেশ এবং বিশেষভাবে একটা অক্রবদ্ধ মিরপুর এবং কাপুর গঠন করবো এই জায়গায় অস্ত্রবাজি মাদকের সুবলে আমাদের সন্তানদেরকে পরিকল্পিত ভাবে ধ্বংস করার যে ব্যবস্থা করা হয়েছে ওই পরিকল্পনাটাকেই আমরা ধ্বংস করে দেব এই সবগুলো আমাদের সন্তান এগুলাকে বুকে টেনে নেব এদের সংশোধন প্রয়োজন এদেরকে আলোকিত রাস্তা দেখানো দরকার এরা নিজের পরিবারের জন্য মুখ উজ্জ্বল করবে জাতির করবে কারণ যুব সমাজকে করা হচ্ছে। একটা দেশ আমরা দেশটা হাতে চাই যুবকরা সব রেডি হয়ে যান আমরা প্রস্তুত দিয়ে দেওয়ার জন্য এখন নেওয়ার জন্য যুবকদেরকে রেডি হতে যুবকরা যদি রেডি হয়ে যায় আলহামদুলিল্লাহ ধরেন বাংলাদেশ একটা উড়োজাহাজ সেই উড়োজাহাজের থাকে দুইজন ওই যুবকরা বসবে কক পেটে ক্যাপ্টেন হিসাবে আর আমরা যারা আছি বয়স হয়ে গেছে আমরা তাদের পিছনে বসবো প্যাসেঞ্জার হিসাবে ইনশাল তারা দেশ চালাবে আমরা সেই দেশের জন্য দোয়া করব পরামর্শ দেব তাদেরকে সঠিক পথে রাখার জন্য চেষ্টা করব। আমরা বিশ্বাস করি আমাদের যুবকরা ঠিকই আমাদের দেশকে একটা ভালো জায়গায় নিয়ে যাবে ইনশাল এই ভালো দিন আর ভালো জায়গার অপেক্ষাই আমাদের এই রাস্তায় নামা আমি সবার কাছে পৌঁছতে পারবো না কিন্তু আপনারা তো পারবেন আমার সালামটা সবার কাছে পৌঁছে আপনাদের সবাইকে অনুরোধ করি আমার সালামটা পৌঁছাবেন আমি আপনাদেরই একজন আপনাদের হয়ে থাকব কেউ কেউ নাকি বলেন যে আমি এখানকার লোক না আমি থাকবো না আমাকে পাবেন না ওই যারা বলেন তারা যখন একদিন ছিলেন না আমি আপনাদের সাথে ছিলাম তারা জানেন না ইতিহাস এখানকার মানুষের সুখে দুঃখে যেখানেই খবর পেয়েছি আমার যতটুকু শক্তি আছে আমার দু পায়ে দৌড়ানোর চেষ্টা করেছি আমি এবং মানুষের সামনে আমি হাজির হয়ে বলেছি যে আমিও আপনার প্রশ্নের অংশীদার এই বার্তাটা দেওয়ার চেষ্টা করেছি এরপরে যা পেরেছি আল্লাহ তৌফিক দিয়েছে তাই করেছি ওইটা নিয়ে কোনো গৌরব নাই প্রচারণা নাই নীরবে কাজ করেছে নীরবে কাজটা আল্লাহ তালা পছন্দ করেন হাক ধাক একদম রমরমা অবস্থা এটা আল্লাহ পছন্দ করে আমরা ওইটা নিজেরা পছন্দ করি না প্রত্যেকটা মানুষের সম্মান আছে আমরা সম্মানের দিক লক্ষ্য করে তাদেরকে সম্মান করতে চাই অসংখ্য মা এখন সমাজে তারা পেশাগত দায়িত্ব পালন করেন বিভিন্ন ফ্রন্টে তারা কাজ করেন কিন্তু তাদের জীবনে নিরাপত্তাও নাই আর তাদের কাজের জায়গায় সম্মানটুকুও নাই আমরা আল্লাহ আল্লাহর কাছে তৌফিক চাই আমরা মায়েদের কাছে ওয়াদাবদ্ধ আল্লাহ যদি এই দেশ চালানোর সুযোগ আমাদের হাতে তুলে দেন তাহলে সর্বপ্রথম মায়েদের সম্মানটাই ঠিকঠাক পরিশন এতে যা করার দরকার সব করা হবে মায়েরা তাদের ঘরে নিরাপদ থাকবে মায়েরা তাদের চলাচলে নিরাপদ থাকবেন এবং মায়েরা তাদের কর্মস্থলে নিরাপদ থাকবে ইনসাভ এর সাথে তারা সম্মানটা পাবেন প্রাপ্য সম্মানটা সব মাকে আমরা বাধ্য করবো ঘরের বাইরে গিয়ে কাজ করবো কিন্তু যে মাটার প্রয়োজন আছে যার মেধা আছে যার যোগ্যতা আছে তিনি অবশ্যই তার যোগ্য কাজটা তার হাতে পাবেন আমরা নিশ্চিত করব